Good morning everyone, welcome back to my channel new blog. আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, অনেকের বাড়িতেই বিশ্বকর্মা পুজো হয়, আমাদের হয় না। আমরা এমনি তোমাদের যে বাইক টাইকগুলো আছে আমাদের, বাইক স্কুটি, তারপরে তোমার ছেলের সাইকেল, এগুলোই বাড়িতে নিজেরা ধুয়ে নেয়, আর একটু করে ফুল আর ওই তোমার ধূপকাঠি দেখিয়ে দেয়। ঘরের কাজ টাজগুলো করে নিলাম, একদম হাঁপিয়ে গেছি পুরো। মানে কদিন ধরো বৃষ্টি হয়েছে, বিছানার চাদর টাদরগুলো কীরকমই একটা করছে, মানে সেই হয় না রোদ না পেলে সেই স্যাঁত স্যাঁত করে এরকম করছে। সমস্ত বিছানার চাদর একদম তুলে বালিশের ওয়ার টুয়ারগুলো সব তুলে মানে কে খুলে নিলাম, এখন কাচাকুচি করবো। এই দেখো মুখের মধ্যে আমি ফেস প্যাক মেখে নিয়েছি, দেখে ভয় লাগছে নাকি? কিছুই না, একটু বেসন, হলুদ আর অ্যালোভেরা জেল মেখেছি। তো এবার আমি এটা একটু শুকিয়ে নিব, আর পাঁচ মিনিট মতো দাঁড়াবো। খানিকটা শুকিয়ে গেছে, আর কিছুটা মতো শুকোতে বাকি আছে, দিয়ে স্নানটা সেরে নেব। আমি স্নান টান করে নিয়েছি, দেখো মুখ একদম পরিষ্কার করে নিয়েছি। আর আজকে না রোদ উঠেছে, খুব সুন্দর, একদম ফ্রেশ করে স্নান করলাম। আর এখন আমি পুজো দেবো। তো এই দেখো আমি পুজো দিয়ে দিয়েছি। আজকে গোপুসোনাকে তিলের নাড়ু দিয়েছি। এই যে কালকে তিলের নাড়ুটা কিনে এনেছি, তো গোপুসোনাকে আগে দিলাম প্রসাদ করে, এবার আমরা সবাই খাবো তখন। তো আমাদের বাড়ির পাশে একটা কারখানা আছে, সেখানে পুজো হয়েছে, তো প্রসাদ দিয়ে গেল। তো কি দিয়েছে দেখি, বিশ্বকর্মা পুজো হয়েছে, একটা চামচও দিয়েছে, পোলাও। এখন অল্প করে একটু মুড়ি মাখিয়ে নিয়েছি, ছোলা ফ্রাই দিয়ে মুড়ি। এখন একটু মুড়ি খাবো। করে চলে এসেছি রান্না করে। এই যে আলু সেদ্ধ বসিয়েছি, আজকে রান্না হবে সয়াবিন। আলুটা প্রথমে সেদ্ধ করে নিলাম, এবার সয়াবিনগুলো ঢেলে দিলাম। এক প্যাকেটে হবে না, আর একটু লাগবে। সুন্দরভাবে মশলা কষানো চলছে, মশলাটা ভালোভাবে আগে কষা। আর হ্যাঁ, আজকে না সব বাটা মশলা দিয়েছি, মানে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, আজকে একটা কিছু গুঁড়ো গুঁড়ো কিছু দিইনি, সব কিছু বাটা মশলা দিয়ে হবে। আর এই যে সয়াবিন আর আলুটাকে আমি ভেজে রেখেছি। বেসিনে কত বাসন রয়েছে, রান্না বান্না করে এখন বেসিন টেসিনগুলো বাসন টাসনগুলো সব মেজে নেবো। আর একটু মশলাটা কষালাম। তো এই দেখো সোয়াবিনের তরকারি, আজকে একটু ঝোল ঝোল করেছি, ধরো কিছুই করিনি। এই যে সোয়াবিনের তরকারি, আর কালকের এই দেখো দু পিস মাছ রয়েছে, একটা লেজ একটা পিস। তো ছেলে তো খায় না, একটা তোমাদের দাদা ভাই খাবে, একটা আমি খাবো, লেজটা আমি খাবো, পিসটা তোমাদের দাদা ভাই খাবে। এখানে আমি দুটো ডিমের অমলেট বানাচ্ছি, ছেলে খাবে একটু আর একটু আমি খাবো।
ডিমের অমলেটটাও বেশ ভালো লাগে খেতে। তো এখন দেখো বিকেল হচ্ছে সাড়ে পাঁচটা, তো একটু দোকানে যেতে হবে। তো এই যে ছাদে কাপড় চোপড়গুলো আছে, এগুলো গুছিয়ে টুছিয়ে নেবো, তারপর দোকান। তো দোকান চলে এসেছি। রাস্তায় এত ভিড়, এত গরম, দুদিন বৃষ্টি হচ্ছিল গরম লাগছিল না, আজকে আবার খুব গরম পড়েছে। যেহেতু একটু রোদ উঠেছে সেহেতু গরমের তাপটা আছে। তো এই যে দোকান চলে এলাম, তোমার দাদাভাই বসে আছে। তো দেখো বাড়ি চলে এসেছি। তো আজকে আলুর পরোটা করার কথা ছিল, দুপুরবেলাতে ঠিক করেছিলাম যে আলুর পরোটা বানাবো, কিন্তু খাবি না?
খাবো না।
ও তো ছেলে বলছে মা আর আলু পরোটা খাবো না। তোমাদের দাদাভাই বলছে আজকে আর আলু পরোটা বানাতে হবে না, তো এখন আর আলু পরোটা বানাবো না।
কি খাবো?
তো দেখি আসার সময় আমি অবশ্য নিরামিষ চপ নিয়ে আসলাম। তো এখন ও যদি চপটা খায় তো খাবে, আর নয়তো বা দুপুরে সোয়াবিনের তরকারি বানিয়েছিলাম, এখন রুটি বানাবো। দেখি কী করবো, এখনও ঠিক হয়নি। আমি চলে এলাম, তোমাদের দাদাভাই আসছে, এখনও আসেনি। তো তোমাদের দাদাভাই বললো এখন আর পরোটা বানাতে হবে না, আমি মুড়ি খেয়ে নেবো। জানোই তো মুড়ি খেতে একটু ভালোবাসি, আর সকালে যেহেতু মুড়িটা ওর খাওয়া হয় না, সেজন্য রাত্রে মুড়িটা একটু খাই। আর তোমার সেই জন্য ওই যে চপ আনলাম, নিরামিষ চপ। নিরামিষ চপ মানে কি, ওই কাকুটা নিরামিষই চপ ভাজে। তো আজকে নিরামিষ আমরা খাইনি, কিন্তু নিরামিষ চপটা নিরামিষ, তো ওখান থেকে আমরা চপ আর মুড়ি। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.